আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে আছি একেবারেই এয়ারপোর্টের ফ্রন্ট সাইডে, Dwelling Air Garden এর দোতলার ছাদ ঢালাই হবে। রাত দিন ব্যাপক পরিশ্রমের মাধ্যমে প্রজেক্টের ইঞ্জিনিয়ার এবং দক্ষ কর্মী বাহিনীর মাধ্যমে কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলে থাকি সময়ের এক ফোর অসময়ের হাজার ফোর। তো প্রত্যেকটা জায়গাতেই সময়ের মূল্যটা অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটি প্রজেক্টই আলহামদুলিল্লাহ নির্দিষ্ট সময়ের পূর্বেই আলহামদুলিল্লাহ আমরা হ্যান্ড ওভার করে থাকি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রত্যেকটি প্রজেক্টের প্রত্যেকটা কাজ আপনাদের চোখের সামনে যেন হয়, মানে এই অনুভূতিটা যেন আপনাদের কাছে আসে যে হ্যাঁ, আমাদের প্রজেক্ট আমাদের চোখের সামনে হচ্ছে, মনে হচ্ছে যে আমরা নিজেরাই প্রজেক্টটা করতেছি। তো আলহামদুলিল্লাহ সেই অনুভূতি থেকেই চেষ্টা করি সবসময় প্রজেক্টের সরাসরি লাইভ আপনাদেরকে দেখাতে, যেন আপনাদের কাছে একটু ভালো লাগে। আপনারা অফিসে, বাসায়, উঠতে বসতে যে কোনো সময় যেন আপনারা দেখতে পান যে আপনাদের বিনিয়োগটা গ্রো হচ্ছে, বিনিয়োগটা থেমে নেই, আপনি কোনো ঝুঁকিতে নেই, আপনার বিনিয়োগটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণের বেশ অনেকগুলি বৈশিষ্ট্য আছে, তবে ব্যক্তিগতভাবে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেই সারা বিশ্বে বসবাসরত যেসব ইসলামিক মনোভাবাপন্ন ভাই বোনেরা আছেন, শুধুমাত্র তাদের কাছে আমরা ফ্ল্যাট নির্মাণ করে থাকি। এতে করে এই যে যারা ইসলামী ভ্রাতৃত্ববোধ সম্পন্ন, ইসলামী ভালোবাসা নিয়ে যারা বড় হচ্ছেন, যারা এরকম একটা পরিবেশ চাচ্ছেন, আপনাদের এই সমমনা মন মানসিকতা সম্পন্ন ভাই বোনদের ছেলেমেয়েরাই যখন একসাথে বেড়ে উঠবে, তখন তাদের মধ্যে ইসলামের যে ভ্রাতৃত্ববোধ সেটা থাকবে এবং তারা এই ইসলামের জন্য, দিনের জন্য অনেক বড় স্কলার হবে ইনশাআল্লাহ। আর এর জন্য সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে ভালো প্রতিবেশী। এই বিষয়টাকেই আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে চলছে। আপনারা জানেন যে আমরা নন প্র্যাকটিসিং কারো কাছে ফ্ল্যাট বিক্রি করি না। ইভেন আমাদের ফ্ল্যাটের প্রাইসও হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিক্সড রাখি এবং আমরা কোনো লোনের মাধ্যমে, কোনো সুদের মাধ্যমেও আমরা flat sale করি না। তো আলহামদুলিল্লাহ আপনি খুব সহজে বুঝতে পারছেন যে আমরা এরকম একটা পরিবেশ মেনটেন করে চলছি আলহামদুলিল্লাহ। তো এই প্রজেক্টটি অনেকগুলি বৈশিষ্ট্য ক্যারি করে। বিশেষ করে আপনারা যখন বিদেশ থেকে, যখন ইউরোপ, আমেরিকা, কানাডা বিভিন্ন দেশ থেকে যখন আপনার দেশে আসবেন, তখন আপনারা এয়ারপোর্টে নেমেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনি আপনার প্রজেক্টে চলে আসতে পারবেন, আপনার ফ্ল্যাটে চলে আসতে পারবেন, আপনার বাসায় চলে আসতে পারবেন। তো এরকম একটা লোকেশনে সম্পূর্ণ দক্ষিণমুখী, সামনে বিশাল একটা গহীন অরণ্যের মতো, সামনে এয়ারপোর্ট। এই প্রজেক্টে দাঁড়ালেই আপনি এয়ারপোর্টের টোটাল সারাউন্ডিংসটা, এভরিথিং সবকিছুই দেখতে পারবেন। এবং এই প্রজেক্টে বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, সুপার শপ সহ নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা থাকবে আলহামদুলিল্লাহ। এবং যেহেতু এখানে তেতাল্লিশ কাঠা জমির উপরে ব্যাপক অনেক বড় একটা কমিউনিটি, তো এই কমিউনিটিটা খুবই গুরুত্বপূর্ণ একটা কমিউনিটি হবে আলহামদুলিল্লাহ। বিশেষ করে সহি আকীদা মানহাজের যেসব ভাই বোনেরা সারা বিশ্বে আছেন, তো আমি চাচ্ছি তাদেরকে একটা আমব্রেলার মধ্যে নিয়ে আসতে, যেন তাদের যে ভ্রাতৃত্বের যে বন্ধন, এই বিষয়টা যেন আমরা অনুভব করতে পারি। যাই হোক আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বোনেরা, মিডিল রেঞ্জের মধ্যে যারা আপনারা এরকম প্রজেক্টে ফ্ল্যাট চাচ্ছেন অবশ্যই নক করবেন। একেবারেই শেষ পর্যায়ে, একেবারেই শেষ পর্যায়ে ফ্ল্যাটগুলি চলে এসেছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের বিষয়ে আপনাদের পরামর্শ জানাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, সবার কাছে আবারও দোয়া চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।